citizenship. আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হল citizenship, nrc, caa এবং 5 থেকে 11 নং ধারাগুলি সম্পর্কে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে কোনো পরীক্ষাতেই এই বিষয়ের প্রশ্ন আর বাদ যাবে না। তো চলো বন্ধুরা, শুরু করি। সংবিধানের দ্বিতীয় অংশের অন্তর্গত 5 থেকে 11 নং ধারায় ভারতের নাগরিকত্ব বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। ভারতের নাগরিকত্ব আইনটি গৃহীত হয় 1955 সালে। নাগরিকত্ব আইনটি 1957, 1960, 1985, 1986, 1992, 2003, 2005, 2015 এবং 2019 সালে সংশোধন করা হয়। ভোটাধিকারের ক্ষেত্রে কেবলমাত্র ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার ভোগ করতে পারে। ভারতের প্রথম নাগরিক বলা হয় রাষ্ট্রপতিকে। ভারতে এক নাগরিকত্ব অর্থাৎ সিঙ্গেল citizenship এর ধারণা প্রচলিত। ভারতে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রচলিত হলেও এখানে রাজ্য স্তরে পৃথক নাগরিকত্ব প্রদান করা হয় না, প্রত্যেকে ভারতীয় নাগরিক। প্রতি বছর 9 জানুয়ারি তারিখে ভারতে প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়। সকল ভারতীয় বিদেশে বসবাস করলেও বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেনি এবং যাদের কাছে ভারতীয় পাসপোর্ট আছে তাদের প্রবাসী ভারতীয় বা নন রেসিডেন্ট ইন্ডিয়ান অর্থাৎ nri বলা হয়। 2012 সালের 10তম প্রবাসী ভারতীয় দিবসে ভারত সরকার nri-দের ভোটদান এবং নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণের অধিকার প্রদান করে। 2015 সালের জানুয়ারি মাসে nri-দের জন্য ই-ব্যালট এর ব্যবস্থা মেনে নেওয়া হয়। নাগরিকত্ব আইন অনুসারে ভারতের নাগরিকত্ব অর্জনের উপায়গুলি নিম্নলিখিত: 1. জন্মসূত্রে, 2. বংশোদ্ভূত, 3. নথিভুক্তকরণ, 4. দেশীয়করণ এবং 5. ভূখণ্ডের অন্তর্ভুক্তিকরণ। তো প্রথম পয়েন্ট আমরা দেখে নিই জন্মসূত্রে অর্থাৎ বাই বার্থ। 1950 সালের 26শে জানুয়ারি বা তারপরে কিন্তু 1927 সালের 1 জুলাই মাসের আগে যারা ভারতে জন্মগ্রহণ করেছিল। 2. বংশোদ্ভূত। 1950 সালের 26শে জানুয়ারি বা তারপরে কিন্তু 1992 সালের 10ই ডিসেম্বরের আগে যারা ভারতের বাইরে জন্মগ্রহণ করেছে অথচ জন্মের সময় তাদের পিতার ভারতীয় নাগরিকত্ব ছিল। 1992 সালের 10 ডিসেম্বরের পরে যারা ভারতে বাইরে জন্মগ্রহণ করেছে কিন্তু জন্মের সময় তাদের পিতা বা মাতা কোনো একজন ভারতীয় নাগরিক ছিল। 2004 সালের 3 ডিসেম্বরের পরে যারা ভারতের বাইরে জন্মগ্রহণ করেছেন তারা ভারতীয় নাগরিক হিসাবে গণ্য হবে না, যদি ভারতীয় দূতাবাসে জন্মের এক বছরের মধ্যে তাদের নাম নথিভুক্ত করা না হয়। নথিভুক্তকরণ বা বাই রেজিস্ট্রেশন। ভারতীয় নাগরিককে বিবাহ করলে অথবা নাম নথিভুক্তকরণের আগে 7 বছর ভারতে বসবাসকারী ভারতীয় নাগরিক, ভারতীয় নাগরিকদের অপ্রাপ্তবয়স্ক ও প্রাপ্তবয়স্ক সন্তান প্রভৃতি ক্ষেত্রে নাম নথিভুক্তকরণের মাধ্যমে নাগরিকত্ব অর্জন করা যায়। দেশীয়করণ।
বেআইনি পরিযায়ী ব্যতীত যে কোনো বিদেশি ব্যক্তি ভারত সরকার কর্তৃক নির্ধারিত কতগুলি শর্ত পূরণ সাপেক্ষে ভারতের নাগরিকত্ব অর্জন করতে পারে। ভূখণ্ডের অন্তর্ভুক্তিকরণ। নতুন কোনো বৈদেশিক স্থান ভারতে অন্তর্ভুক্ত হলে উক্ত স্থানের সকল নাগরিক ভারতীয় নাগরিকত্ব পাবে। নাগরিকত্ব আইন 1955 অনুযায়ী ভারতীয় নাগরিকত্ব বিলোপের তিনটি পদ্ধতি আছে, যথা ১. পরিত্যাগ, স্বেচ্ছায় নাগরিকত্ব ত্যাগ। অবসান। কোনো ব্যক্তি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করলে সেই ব্যক্তির ভারতীয় নাগরিকত্বের সমাপ্তি ঘটে। বঞ্চিতকরণ। কোনো ব্যক্তি কোনো বিতর্কিত বা বেআইনি কাজের সঙ্গে যুক্ত থাকলে এবং সেটি আইনগতভাবে প্রমাণিত হলে ব্যক্তির নাগরিকত্ব বাতিল হয়ে যায়। যুদ্ধের সময় কোনো ব্যক্তি শত্রুপক্ষের সঙ্গে জড়িত থাকলে কিংবা ন্যায়সঙ্গত কারণ ছাড়া 7 বছরের বেশি সময় ধরে যদি কেউ ভারতের বাইরে বসবাস করে তাহলে তার নাগরিকত্ব বাতিল হতে পারে। নাগরিকত্ব সংক্রান্ত ধারাসমূহ। 5 নং ধারায় কি বলা হয়েছে? ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার সমকালীন নাগরিকত্ব সম্পর্কিত বিষয় আলোচনা হয়েছে। 6. পাকিস্তান থেকে ভারত আগত ব্যক্তিদের নাগরিকত্ব প্রদান। 7. পাকিস্তানে বসবাসকারী ভারতীয়দের নাগরিকত্বের অধিকার প্রদান। 8. যে সকল ভারতীয় বংশোদ্ভূত অর্থাৎ nri ব্যক্তি বিদেশে বসবাস করে তাদের নাগরিকত্ব প্রদান। 9. কোনো ভারতীয় ব্যক্তি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলে তার ভারতীয় নাগরিকত্ব বাতিল হবে। 10. নাগরিকত্বের অধিকার বজায় রাখার কথা বলা হয়। 11. নাগরিকত্ব প্রদান ও বিলোপ সম্পর্কিত আইন প্রণয়ন করবে ভারতীয় সংসদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং পরের ভিডিওতে আমরা আলোচনা করব nrc অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স এবং caa অর্থাৎ citizenship amendment act 2019। তো সঙ্গে থাকবে বন্ধুরা, thank you.